রামঠাকুর পদস্পর্শে ধন্য বিলোনিয়া স্মৃতি মন্দিরের দোল পূর্ণিমা উৎসব। বেদবাণী পাঠ ও গঙ্গা আনায়নের মধ্যে দিয়ে শুক্রবার থেকে পরম পূজনীয় শ্রী শ্রী ঠাকুর রাম ঠাকুরের পদস্পর্শপূর্ণ তীর্থপীঠস্থান স্মৃতি মন্দিরের সাতচল্লিশতম উৎসবের শুভ আরম্ভ হয়। উৎসবের দিনগুলিতে সকলের সাদর আমন্ত্রণ জানানো হয়েছে উৎসব কমিটির পক্ষ থেকে। ঠাকুরের স্মৃতি বিজড়িত বিলোনিয়া স্মৃতি মন্দিরে শুরু হলো দোল উৎসব। দোল উৎসব উপলক্ষে দেশ বিদেশের ভক্তদের মহামিলনের পুণ্যভূমিতে পরিণত হয় এই শ্রীরাম নিবাসের স্মৃতি মন্দির। বাইশে মার্চ শুক্রবার গঙ্গা আনায়নের মধ্যে দিয়ে শুরু হলো দোল উৎসব। পঁচিশে মার্চ মহাপ্রসাদ বিতরণ, ছাব্বিশে মার্চ মঙ্গলবার নগর কীর্তনের মধ্যে দিয়ে হবে উৎসবের সমাপন। এ বিষয়ে বর্তমান স্মৃতি মন্দিরের কর্মকর্তাগণ জানান, এবার ঠাকুরের সাতচল্লিশতম দোল উৎসব ভক্তদের মহামিলন মেলায় পরিণত হয়েছে এই উৎসব। ঠাকুরের বহু স্মৃতি বিজড়িত এই স্থানটি হল ঠাকুরের লীলাভূমি। এই স্মৃতি মন্দির হল ঠাকুরের লীলাক্ষেত্র। ঠাকুরের পদস্পর্শে ধন্য স্মৃতি মন্দির। ঠাকুর নিজেই বলে গেছেন, বৃন্দাবনের পর বিলোনিয়ার স্মৃতি মন্দির হলো আমার আরেকটা লীলাভূমি। স্মৃতি মন্দির আশ্রম প্রাঙ্গণে এখনও ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন জিনিসগুলি রক্ষণশালাতে আছে। ভক্তরা এগুলোকে দর্শন করে পুণ্য লাভ করে। উৎসব চলাকালীন সময়ে অগণিত ভক্তরা দিবারাত্রি দুবেলাই অন্নপ্রসাদ গ্রহণ করেন। দেশ বিদেশের ধর্মপ্রাণ ভক্তদের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় এই স্মৃতি মন্দির। সকলের একটাই আশা, ঠাকুরের এই পুণ্যভূমি ভক্তদের মহামিলন আনন্দে মুখরিত হয়ে উঠুক, পূর্ণ হোক ভক্তদের সকল মনস্কামনা। উৎসবে দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছে যাত্রীনিবাস এবং তাদের স্বাচ্ছন্দ্য ও খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে উৎসব কমিটির পক্ষ থেকেও। উৎসবে আগতদের সহযোগিতায় রয়েছেন আশ্রমের স্বেচ্ছাসেবকরা। উৎসবের দিনগুলিতে সকলের সাদর আমন্ত্রণ জানানো হয়েছে উৎসব কমিটির পক্ষ থেকে। Bureau report, S Bharat Live twenty four hours.